আমার রাত জাগা তারা, তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি, আমার আকাশ দেখা ঘুড়ি, কিছু মিথ্যে বাহাদুরি, আমার চোখ বেঁধে দাও আলো, দাও শান্ত শীতল পাটি, তুমি মায়ের মতোই ভালো, আমি এক লাঠি পথ হাঁটি, আমার বিচ্ছিরি এক তারা, তুমি নাও না কথা কানে, তোমার কিসের এত তাড়া, রাস্তা পার হবে সাবধানে।